যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে দফায় দফায় বেসামরিক নাগরিকদের সামরিক প্রশিক্ষণ শুরু করেছে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট Nicolas Maduro সকল বলিভিয়ান মিলিশিয়ার সদস্যকে সামরিক প্রশিক্ষণে অংশ নেওয়ার নির্দেশ দেওয়ার পর থেকে দেশজুড়ে শত শত সামরিক ঘাঁটিতে এই কার্যক্রম শুরু হয়েছে। সরকারি ঘোষণা অনুযায়ী অপারেশন ইন্ডিপেন্ডেন্স টু হান্ড্রেড শিরোনামের এই অভিযানের আওতায় দেশজুড়ে তিনশোরও বেশি সামরিক ঘাঁটিতে সাধারণ মানুষকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে স্থানীয়রা সেনাবাহিনীর ব্যারাকে হাজির হয়ে হাতে কলমে ট্যাঙ্ক ও বিভিন্ন প্রকার অস্ত্র পরিচালনা, যুদ্ধ কৌশল এবং সংঘবদ্ধ অভিযানের কৌশল শিখছে। প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন করে প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ জানিয়েছেন, এখন থেকে নিয়মিতভাবে বড় আকারে এসব সামরিক প্রশিক্ষণ আয়োজন করা হবে এবং এর মাধ্যমে দেশের শান্তি রক্ষার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যা সিনিয়র কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী করা হচ্ছে। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফোর্ট টিউনাস সহ বিভিন্ন ঘাঁটিতে ইতিমধ্যে মহড়া ও প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রসঙ্গত, ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা লাতিন আমেরিকায় বেড়ে গেছে। যুক্তরাষ্ট্র মাদক চোরাচালান ঠেকানোর জন্য আরজিতে ক্যারিবীয় সাগরে সামরিক জাহাজ মোতায়েন বাড়ানোর পরে দুদেশের সম্পর্ক তিক্ত হয়ে ওঠে।